আপনারা জানেন যে ২রা মার্চ আমরা যে ভোটার তালিকা চূড়ান্ত করেছি, সেখানে আমাদের ভোটারের সংখ্যা হচ্ছে ১২,৩৭,৩২,২৭৪। I repeat, ১২,৩৭,৩২,২৭৪। বাদপড়া ভোটার যাদের আমরা তথ্য নিয়েছিলাম বাড়ি বাড়ি যেয়ে এবং যারা আমাদের স্বউদ্যোগী হয়ে এসে আমাদের সাথে অন্তর্ভুক্ত হয়েছেন, তাদের সংখ্যা হচ্ছে এই ২রা মার্চ পর্যন্ত তাদের সংখ্যা হচ্ছেন ৪৫,৭১,২১৬, ৪৫,৭১,২১৬। এই পিরিয়ডে মানে ২০২৫-এর ১লা জানুয়ারি অথবা ২রা জানুয়ারি অথবা ২রা মার্চ পর্যন্ত আমরা যারা পরলোকে গেছেন, কর্তনকৃত ভোটারের সংখ্যা হচ্ছে ২১,৩২,৫৯০। তাহলে এটা আমাদের যে প্রাপ্ত ভোটার, যেটা ৪৫,৭১,২১৬ থেকে যদি আমরা ২১,৩২,৫৯০ বাদ দেই, তাহলে আমাদের নতুন করে ভোটার অন্তর্ভুক্তি হচ্ছে ২৪,৩৮,৬২৬। ২৪,৩৮,৬২৬-এর সাথে আমরা যে ভোটার, আমাদের অ্যাজ অন টুডে যে ভোটার তালিকা আছে, যেখানে ১২,৩৭,৩২, ১২,৩৭,৩২,২৭,২৭৪-এর সাথে যদি এই প্রাপ্ত ভোটারের সংখ্যা আমরা যোগ করি, তাহলে আমাদের ভোটারের সংখ্যা যে দাঁড়াবে ১২,৬১,৭০,৯০০ এবং ১২,৬১,৭০,৯০০।